গৃহবধূর যোগ্যতা নয়, বিবেচনা করো তার ব্যবহার দিয়ে। কারণ যোগ্যতা তোমাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু তার ব্যবহার কখনোই তার সত্যকে লুকাতে পারে না। অনেকেই আছে কথা দিয়ে আকাশ ছুঁয়ে যায়, আবার কিছু কিছু লোক আছে না হাসি দিয়ে সন্তুষ্টির আবরণ বানায়, কিন্তু তাদের ছোট্ট আচরণ, এই আচরণেই ধরা পড়ে তাদের মনে আসল সত্য কতটা, কতটা আপন, কতটা ভরসার যোগ্য তারা। তবুও কিন্তু আমরা সময়ের সঙ্গে সঙ্গে তাদের সাথে তাল মিলিয়ে যাই। তবে কি তাল মেলালেই সেইখানে থেমে যাবে? ব্যবহার এমন একটা জিনিস, সেই চিরচেনা আয়না সেখানেই যেন তো ভেসে ওঠে। কেননা আয়নাই একমাত্র যে মানুষের প্রতিদিন প্রতিনিয়ত তাদের প্রতিচ্ছবি দেখায়। মানুষের অন্তরের, মানুষের মনের রং, তার হৃদয়ের পরিচয়ই কিন্তু আয়না দেয়। তুমি হাসলে সে হাসবে, তুমি কাঁদলে সে কাঁদবে। সেই একমাত্র প্রকৃত বন্ধু যে তোমার সুখ দুঃখে তোমার পাশে থাকে। তাই মন দিয়ে শুনে শুধু কথার জোর দেখো, আর দেখো তার ব্যবহার, তার আচরণ। কারণ মানুষ চিনতে হলে তার কাজেই বলে দেয় যে সে কতটা মানুষ, তার মধ্যে আদৌ কি মনুষ্যত্ব আছে, সেই মনুষ্যত্ব দিয়ে কি সে আমার পাশে দাঁড়াবে কি দাঁড়াবে না। নিজের বুদ্ধি, নিজের বিবেচনা, সমস্ত কিছু নিয়েই কিন্তু একটা হাউসওয়াইফ সে কিন্তু তার সময়ের সাথে সাথে প্রতিনিয়ত চলতে থাকে। তবে হয়তো কখনো এদিক কখনো ওদিক, তবুও কিন্তু তারা থেমে থাকে না ওই যে সকলের মুখে যোগ্য জবাব বা যোগ্য উত্তর পাওয়ার জন্য। তারা হতবাক হয়ে পড়ে থাকে যে দিন শেষে একটি বার হলেও তাদেরকে কেউ বলবে যে তোমরা কেমন আছো, তোমরা ভালো আছো তো, নাকি তোমাদের কোথাও লেগেছে, কি তোমাদের কষ্ট হচ্ছে। এই আশায় কিন্তু বসে থাকে যে কোনো একটা কাজ করেছি তার পারিশ্রমিক পেয়েছে, কিংবা কেউ হাসি মুখে তাদেরকে খুব ভালোভাবে তাদের কাজের প্রশংসা করেছে। তাই কি হয় কখনো? শুধুমাত্র তারা আশাই থাকে, তারা শুধুমাত্র আশাই থেকে এটাই পায় দিন শেষে যে সারাদিন সংসারেতে তোমরা কি করো, কি এমন কাজ থাকে। এটা না শুধুমাত্র আমার গল্প নয়, এটা প্রত্যেকটা হাউসওয়াইফেরই গল্প। যে আমার গল্প বলে এখানেই থেমে থাকবে তা কিন্তু একদমই নয়। আমরা যে সারাদিন ঘরেতে কি করি, কি করে বোঝাই, চোখ দুটো খুললেই যে আমাদের সংসারের কাজ শুরু হয়ে যায়, আর যতক্ষণ না চোখ বন্ধ করব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের ওইভাবেই চলতে থাকতে হবে।
হয়তো কখনো হাত পা না নাড়িয়ে মুখ নাড়িয়েও কাজ করা যায়, সে কাজেরও কিন্তু কখনো মূল্য হয় না। আমরা কিন্তু সময় মতো সমস্ত কিছু দেখভাল করব। হয়তো হাত নাড়াচ্ছি না, কিন্তু মুখ নাড়িয়েও কিন্তু সেই কাজগুলোকে করে নিতে পারি। দায়িত্ব নিয়ে সংসারের কাজ সামলানো, আর এই শীতের দিনে দুটো বাচ্চা আছে, তাদেরকে সামলিয়ে যে সংসারটা সামলিয়ে প্রত্যেকটা কাজ পরিপাটি রাখা কীভাবে সম্ভব, সেই সাথে সাথে আবার নিজের যত্ন নেওয়া। তো যাই হোক, অনেক গল্প হয়েছে, অনেক কথা হবে এখন। আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই, তারপরে আর বাদবাকি কথা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল ব্লগ। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর আজ কিন্তু ঘুম থেকে উঠে বাসি কাজ বলতে আমি ঘরটা ঝাড় দিয়েছি, আর মা ওইদিকে উঠান ঝাড় দিয়ে দৌড়ে জল দিয়ে দিয়েছে। তো তারপরে আমি কি করব, জামা কাপড় ধোয়া ছিল, তো ভাবলাম সেই যখন বাথরুমে গেছি ফ্রেশ হয়ে একেবারে সেই তো বাসি জামা কাপড় চেঞ্জ করব, তাই ভাবলাম আজ একবারে স্নানও করে নিই। সাথে হয়েছে পিরিয়ডস, তো ভাবছি যে একসাথে চানটাই করে নিই, তাহলে বেশ ফ্রেশ ফ্রেশ লাগবে। বাসি জামা কাপড় পাল্টালে পাল্টানোই যেত, তবে আবারও তো সেই স্নান করতে হবে বেলা হয়ে গেলে, তার থেকে বরং এক কাজে দু কাজে মিটিয়ে নেওয়াই ভালো। তাই সকাল সকাল একেবারে স্নান সেরে নিয়েছি। আর স্নান করেছি তো সকাল সকাল, কোনো দিন তো এত সকালে স্নান করি না, তার জন্য না ভেতর থেকে কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগছিল। তাই ভাবলাম একটু উষ্ণ গরম জল খেয়ে নিই, এতে করে শরীরে অনেকটা আরাম পাবো, সেই জন্য আর কি একটু উষ্ণ গরম জল করে আগে খেয়ে নিয়েছি। তারপরে বেশ কিছুক্ষণ বাদে গিয়ে চা খেয়েছি। ওদিকে ভাত বসিয়ে এসেছি। বেশ কিছু জামা কাপড় ছিল দেখলেই তো, সেগুলো সব ওল্টানো ছিল, সেগুলোকে আবার সোজা করে সুন্দর করে এখন এই যে পরিপাটি করে ভাঁজ করে নিলাম। কি বলতো, সংসারের কাজ তো পরিপাটি করে করা অভ্যাস, ওই যেমন তেমন অগোছালোভাবে না করতে পারি না। মনে ভাবি যখন যতটুকুই করব ততটুকু গুছিয়ে সুন্দরভাবে করব। আর গুছিয়ে কাজ করলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন, তিনি সংসারে থাকেন। আর অগোছালোভাবে কাজকর্ম সেগুলো মা লক্ষ্মী একদমই পছন্দ করে না। কেননা পরিপাটি সংসারের যেমন আমাদেরও শখ, তেমন মা লক্ষ্মীরও কিন্তু পরিপাটি গোছানো সংসারে থাকতেও খুব পছন্দ করে। তো সেই জন্য ওই ভাবি যে সংসারের যে কয়টা কাজ করব মোটামুটি নিজের মতো করে গুছিয়ে করার চেষ্টা করব। কেননা নিজের সংসার নিজেকেই আঁকড়ে ধরে থাকতে হবে। যে যা বলুক আর যে যাই করুক না কেন, দিন শেষে আমাকেই ওই একগাল হাসি মুখ নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে বলতে হবে যে আমি ভালো আছি। এটা যদি তুমি একবার দিন শেষে বলতে পারো, তাহলে কিন্তু তুমি প্রতিদিন ভালো থাকবে।
কেননা পজিটিভ মাইন্ড রেখে কেউ আয়নার সামনে এসে একগাল হাসি মুখ নিয়ে কখনো বলতে পারে না যে আমি ভালো আছি। হাজার কষ্টের ভিড়ে আর হাজারো ব্যস্ততার মাঝে তুমি দিন শেষে একটিবার আয়নার দিকে তাকিয়ে তোমার নিজের মুখ ফেস টু ফেস দেখে একগাল হাসি মুখে প্রতিদিন বলতে থাকো, অন্তত 1 মিনিট কিংবা 5 মিনিট সময় দাও আর হাসি মুখে সবসময় বলতে থাকো যে আমি ভালো আছি, তার জন্য ভগবান তোমাকে অনেক ধন্যবাদ। এইটা যদি তুমি বলতে পারো তাহলে কিন্তু তুমি অনেকটাই রিলিফ পাবে। আমি পেয়েছি, বিশ্বাস করো। আমি আগে এইসবগুলো বিশ্বাস করতাম না, তবে এখন সময়ের সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে না ওই যে পজিটিভ মাইন্ড ওটা কিন্তু নিজের মধ্যে আনার চেষ্টা করেছি আর নিজে আনতেও পেরেছি। আর চাই প্রতিনিয়ত এইভাবে পজিটিভভাবে যেন আমার সংসারকে সময় দিতে পারি আর দিন শেষে একগাল হাসি মুখে বলতে পারি শত কষ্টের মাধ্যমেও যে আমি ভালো আছি। এই ভালো আছি শব্দের যে কতটা মূল্য যারা বুঝবে তারা কখনোই ইগনোর করবে না। আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে ঘর দুয়ারগুলো মুছে ফেলছি। আর আজ তো আমার বিশাল বড় সৌভাগ্য যে আজ সকাল থেকে কারেন্ট আছে। গতকাল রাত্রেবেলা যখন ঘুমাতে যাচ্ছি তখন তোমার দাদাভাইকে বলছি, নাও আবারও তো একটা নতুন রুটিন চালু হয়েছে, সকাল থেকেই অন্ধকার পরিবেশ, এটা তো দেখতেই হবে, কেননা রাত যেই পোয়াবে সেই অমনি কারেন্টটা চলে যাবে, এটা তো এক নম্বর। তারপরে গিয়ে ঘরের মধ্যে গুজগুজ করে কোনো রকম কাজ সারতে হয় দায়বদ্ধতাভাবে সেই কাজগুলো। তো সেটাই দেখছি আজকে একদম অন্যতা হয়েছে, আমার মুখের কথাটা পাল্টে গেছে। যে গতকাল বলেছিলাম কারেন্ট থাকবে না, তবে আজ দেখছি সকাল থেকেই কারেন্ট আছে, আজকে আর লোডশেডিং নেই। আজকে না একেবারে খুশি খুশি মনেই আমি সংসারের কাজগুলোকে করছি আর সেই সাথে তোমাদের সাথেও শেয়ার করতে পারছি। অন্ধকার ঘুটঘুটে যেন একদমই ভালো লাগে না। তো ওইদিকে আমার ঘর দুয়ার মোছা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে এই যে বাবুকে স্নান করিয়ে দিয়েছে ওর ঠাকুমা, এখন আমার পালা হচ্ছে ওকে সুন্দর করে রেডি করে দিতে হবে। সুন্দর আর কি, হাতে পায়ে লোশন লাগিয়ে, মাথায় তেল দিয়ে, মুখে ক্রিম লাগিয়ে স্কুল ড্রেস পরিয়ে দিতে হবে। আর বেশ কতদিন আগে ভিডিওতে, মানে দুদিন আগে আমার একটা দিদিভাই কমেন্ট করেছিল যে আমার দুই বাবু কোন ক্লাসে পড়ে। তবে তাকে আমি রিপ্লাই দিয়ে দিয়েছিলাম, তবুও আর একটিবার মুখে বলি, আমার হঠাৎ যখন মনে পড়লো যে আমার দুই বাবু, এই যে ছোটো বাবু এ পড়ে 3-তে আর বড়োবাবু পড়ে ক্লাস 4-এ, আর ওরা বাংলা মিডিয়ামে পড়ে আর ওরা প্রাইমারি স্কুলে পড়ে। আমাদের এখানে বেসরকারি স্কুল আছে, তবে সেখানে ওদেরকে করোনা যখন হয়েছিল করোনার আগে পাঠাতাম, তখন ওরা পিপিতে পড়তো।
তো সেই নার্সারি থেকে বছর দুয়েক মতন পড়েছিল, তবে করোনার মধ্যে না ওদেরকে আর স্কুলে পাঠায়নি। তারপরে প্রাইমারি স্কুলে ওই টুকটাক টুকটাক যেত, আর সেখান থেকেই ওদেরকে প্রাইমারি স্কুলেই পাঠায়। আর প্রাইমারি স্কুলটা আমাদের বাড়ির থেকে একদম কাছে। আর অন্যান্য জায়গায় না প্রাইমারি স্কুলে অত ভালো পড়াশুনো হয় না, তবে আমাদের এই প্রাইমারি স্কুলটায় না সুন্দর পড়াশুনো হয় জানো তো। আর সেই সাথে মেনলি ব্যাপার হচ্ছে ওই স্কুলের টিচার হলো গিয়ে ওর জেঠু, সেখানে তো আরও বিশেষ করে ওদেরকে ওই স্কুলে পাঠানো। আর ও জেঠু যেমন পড়াশুনোয় ভালো, তেমনি বাচ্চা কাচ্চাদের না পড়াতেও খুব ভালোবাসে। সেই সূত্রে আর ও প্রাইমারি স্কুলে দিয়ে ওখান থেকে ওদেরকে আর আমি ইংলিশ মিডিয়ামে দিইনি। আর দুটো বাচ্চা গ্রামের পরিবেশে থেকেও কিংবা শহরের পরিবেশে থেকেও যেখানেই থাকো না কেন সেখানে থেকে কিন্তু পড়াশুনোর খরচা কিন্তু ইংলিশ মিডিয়ামে অনেক বেশি। আমরা তো মধ্যবিত্ত, আমাদের তো সাধ্যের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। আর এই যে এদিকে এটা কি সিদ্ধ বসালাম বলো তো? এটা হচ্ছে ঢাকের কাঠি, মানে এঁড়ো কচু হয়, কচুর ফুল, তো আমরা এখানে বলি এঁড়ো কচু। তো এগুলো না বিষ কচু অনেকে বলে, প্রচুর পরিমাণে গলা চুলকায় আর কচুগুলো জঙ্গলে হয়। তো তোমাদের দাদাভাই গতকাল জঙ্গল থেকে ওই কাঠিগুলো নিয়ে এসেছিলো। তো আনার পরে আমার শাশুড়ি মা বসে বসে কেটে দিয়েছেন। ওদিকে আমার শাশুড়ি মা এখনও অবধি কাটছেন। ওদিকে এই যে আমি ফুলকপি কাটছি, তো ফুলকপির জন্য নিয়ে এসেছে চিংড়ি মাছ। তো সেই চিংড়ি মাছটা বেছে ধুয়ে দিচ্ছেন। তার আগে ওই যে ঢাকের কাঠিটা দিয়ে গেল কেটে, বললো এটা তুমি ভাপিয়ে নিয়ে নাও, তারপরে গিয়ে আমি এদিকে চিংড়ি মাছটা কেটে দিচ্ছি। আর তার মধ্যে আছে আবার মূলো শাক, সেটাকেও তিনি বেছে দেবেন। তো যাই হোক, আজকে আমি রান্না করছি, রান্নার মধ্যে শুধুমাত্র আমি একটা সবজি কেটেছি, আর বাদবাকি সবজিগুলো কিন্তু আমার শাশুড়ি মাই কেটে দিয়েছে। শীতের বেলা তো একা হাতে রান্না করতে গেলে গুছিয়ে অনেকটা সময় লেগে যায়, আর যদি কিনা দুজনা এইভাবে একই সাথে তাল মিলিয়ে রান্না বান্না কিংবা যে কোনো কাজ করা হয়, তাহলে এগুলো কাজগুলো কিন্তু অনায়াসে করা যায়, আবার সময়ের মধ্যেও হয়ে যায়। আর এদিকে আলুগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমি ফুলকপির মশলা করতে ওই ঘরে গেছিলাম, ওই ঘরে মিক্সিতে মশলা করতে গেছি, জালটা কমিয়ে দিয়ে গেছি। তবে এটা তো আর গ্যাস না, এটা তো উনুন, তো এটা যতই কমিয়ে দাও না কেন, এ যদি একবার জ্বলে ওঠে না, সেখানে হালকা করে দিলেও প্রচুর পরিমাণে তাপ থাকে। তো সেই জন্য এক সাইড একটু বেশি লাল লাল হয়ে গেছে মশলাটা বানিয়ে আনতে আনতে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি এক ফোড়নেই চিংড়ি মাছগুলো দিয়ে এর ভেতরে আদা, জিরে, একটা টমেটো আর হাফ পেঁয়াজ আর 4টে তোমার গোটা রসুন দিয়েছি, 4 কোয়া দিয়ে কিন্তু আমি মশলাটাকে ভালো করে চিংড়ি মাছের সঙ্গে এখন কষিয়ে নেব। আর এদিকে উনুনে রান্না, আর এদিকে হালকা পাতলা ডালপালা সেগুলোকেও ভেঙে নিয়ে এসেছি। গতকালও ভেঙে নিয়ে এসেছিলাম, আজকেও কিছুটা ভেঙে নিয়ে এসেছি, তবে সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না।
আর এইদিকে একদিকে জ্বালানি ঠেলতে হয়, অপরদিকে কিন্তু রান্না করতে হয়। আর তার মধ্যে যদি সমস্ত রকম সবজি পাতি কেটে নিয়ে রান্না করতে হয় তাহলে কিন্তু এদিকে উনুনের জাল কিন্তু অনেক সময় কামাইও দিতে হয়। কেননা একবার যদি আবার গুছিয়ে নিয়ে উনুনে রান্না করা হয় তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, আর যদি কিনা রান্না করতে করতে গোছাতে হয় তাহলে কিন্তু একটু হলেও লেট হয়। ওই জন্য কদিন দেখছিলে আমি ছোটো উনুনে রান্না করছিলাম, ছোটো উনুনে জালটা মানে জ্বলে, কিন্তু সেখানে মানে এই উনুনের মতো জ্বলে না। তো এক একটা উনুনের এক এক রকম। যখন ভারী তরকারি কিংবা যখন ভাবি যে সময় বাঁচাতে যাব, আমি একা না দুজন মিলে কাজ করছি, তখন কিন্তু দু উনুন ঠিক আছে। কিন্তু যখন একা একা করতে হয় তখন কিন্তু এক উনুনই ঠিক আছে, তাহলে দুদিকে তাল সামলানো যায়। আর দুজনে রান্না করতে গেলে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে বসে রান্না করলে তাহলে তালটা আর অতটা অসুবিধা হয় না, তালটা ঠিক থাকে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার ফুলকপি আর চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। আর এবারে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে মূলো শাক ভাজবো। মূলো শাকটাকে কিন্তু আমার শাশুড়ি মা কেটে বেছে কুচিয়ে লবণ দিয়ে একেবারে চটকিয়ে চটকিয়ে এর ভেতর থেকে জলটা ফেলে দিয়েছে। এখন এই শুকনো লঙ্কা আর তোমার হচ্ছে কি কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে একদম শুকনো শুকনো ঝিরিঝিরি করে মানে ভাজতে হবে। এর গায়ে কোনো রকম রস থাকলে হবে না, রস থাকলে আবার খেতে ভালো লাগবে না। আর এই শাকে তুমি যতই তেল দাও না কেন তেল যেন টেনে নিয়ে কোথায় চলে যায়। আর ওইদিকে ওই যে ঢাকের কাঠি সেটাকে তো ভাজবো, তার জন্য বেশি করে একটু রসুন বেছে নেব। কেননা ঢাকের কাঠিতে একটু রসুন বেশি না দিলে না খেতে ভালো লাগে না। যেহেতু কচু জিনিস, সেখানে রসুন আর শুকনো লঙ্কা কিংবা কাঁচা লঙ্কা, যে কোনো লঙ্কা জাতীয় জিনিস কিন্তু তোমার কচুতে বেশি লাগে। তো ওই জন্য এদিকে শাক ভাজতে ভাজতে আমি মোটামুটি রসুনগুলোকেও প্রায় ছাড়িয়ে নিয়েছি। শুধুমাত্র শাক না, যখন আমি হাত কামাই পেয়েছি তখনই আস্তে আস্তে মোটামুটি রসুনগুলো বাছা শুরু করেছি। আর রসুন বাছতে গেলে না নখগুলো খুব পরিমাণে ব্যথা হয়ে যায়, তার জন্য কিন্তু ছুরি দিয়ে রসুনের মুখগুলোকে কেটে কেটে নিয়েছি। আর এখন অনায়াসে কিন্তু বেছে নিতে পারছি। আর এই দেখো ফাইনালি কিন্তু আমি ওইদিকে তোমার মূলো শাকটাকে লাবিয়ে এই যে ঢাকের কাঠিটাও কিন্তু ভেজে নিয়েছি। রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ঢাকের কাঠিটাকে ভেজেছি। আর এতে কিন্তু একটু তেলটা বেশি দিতে হয়, দিয়ে তারপরে গিয়ে ভাজতে হয়, তাছাড়া আর কোনো কিছুই না। আর একটু ভাপ দিয়ে ফেললে কিন্তু একটু গলা চুলকায় না। আর এই যে দেখো তোমার সমস্ত কিছু রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এ ঘর থেকে ও ঘরে নিয়ে যাওয়ার পালা। আর আজ না মানে স্নান করেছি সকালবেলা, এখন রান্না করেছি, গাটা বেশ গরম গরম আছে, আর যেন তো ভালোও লাগছে। আর অন্যদিন কী হয়, গরম গরম গায়ের পরে তারপরে গিয়ে যখন স্নান করি তখন বেশ ঠান্ডা লাগে।
আর এই তৈরি মাঝে কিন্তু আমি বাসন কুসন সমস্ত কিছু মেজে নিয়েছি। আজ শনিবার ছিল, বাবুরা স্কুল থেকেও বাড়ি চলে এসেছে, তাই এখন সকলের জন্য ভাত বেড়ে নেব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তবে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।